শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। বাংলায় আরও দুইটি আসনে প্রার্থী দিল বিজেপি। ডায়মন্ড হারবার নিয়ে জারি ধোঁয়াশা। বিজেপির টিকিটে ভোটে লড়ুক ইডি সিবিআই আধিকারিকেরা, চ্যালেঞ্জ অভিষেকের। জমি দুর্নীতি, শেখ শাহজাহানকে জেল থেকেই গ্রেপ্তার করল ইডি। বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী প্রত্যাহার করে নেবে তৃণমূল, অভিষেকের দাবি ঘিরে চাঞ্চল্য। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ওয়েব কুপার সম্মেলন ঘিরে বিতর্ক, অভিযোগ কমিশনে। এবারে পুরো বিস্তারিত খবর। অষ্টম প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। সেই তালিকায় ওড়িশা এবং পাঞ্জাবের কয়েকটি আসনের পাশাপাশি পশ্চিমবঙ্গের দুটি আসনে প্রার্থী ঘোষণা করা হয় গেরুয়া শিবিরে। ঝাড়গ্রাম থেকে প্রার্থী হয়েছেন চিকিৎসক প্রণত টুডু। তাছাড়াও বীরভূম থেকে প্রার্থী হয়েছেন প্রাক্তন আইপিএস আধিকারিক দেবাশিস ধর। তবে এখনও ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে পারেনি বিজেপি। এই নিয়ে দলের অন্দরেই চলছে আলোচনা। বিজেপির প্রার্থী ঘোষণা নিয়ে শনিবার দুপুরেই তোপ দাগেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, বিজেপির চারটি আসনে প্রার্থী পাচ্ছে না, সেখানে ইডি, সিবিআই, এনআইএ এবং আইটির অধিকর্তাদের প্রার্থী করা হোক। অভিষেকের অভিযোগ, এই সমস্ত কেন্দ্রীয় সংস্থার অধিকর্তারা বিজেপিকে নানানভাবে সাহায্য করছেন। এবার তাদের উচিত মাঠে নেমে ভোটে লড়াই করা। তাই ঘোষণার কয়েক ঘন্টা পরই বিজেপির অষ্টম প্রার্থী তালিকা প্রকাশ্যে আসে। তাতে দেখা যায় রাজ্যের দুটি আসনে প্রার্থী দিয়েছে গেরুয়া শিবির। সব মিলিয়ে রাজ্যের জন্য তিনটি তালিকা প্রকাশ করলেও তাতে ডায়মন্ড হারবারের নাম না থাকায় রাজনৈতিক মহলে নতুন করে তরজা শুরু হয়েছে। প্রার্থী হওয়ার পর প্রতিক্রিয়া দিয়েছেন প্রণত। তিনি বলেন, রাজ্য ও কেন্দ্রের নেতারা আমার উপর ভরসা করেছেন বলেই ভালো লাগছে। অনেক দিন ধরে আমি বিজেপির কর্মী, দল আমার উপর ভরসা রেখেছে। এই আসনে জেতার ব্যাপারে আমি একশো শতাংশ আশাবাদী। চিকিৎসক হিসেবে নির্দিষ্ট সংখ্যক মানুষকে সাহায্য করতে পারবো, কিন্তু বিজেপির মতন রাজনৈতিক দলের সদস্য হিসেবে বহু মানুষকে উপকার করতে পারবো। মেঘের আড়াল থেকে লড়াই করে লাভ নেই। আমি বলবো, রাজ্যে যে চার আসনে বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না, সেখানে ইডি, সিবিআই, এনআইএ এবং ইনকাম ট্যাক্সের ডিরেক্টরকে প্রার্থী করা হোক। ওরা বিজেপির তল্পি বাহকের ভূমিকা পালন করেছেন। মেঘের আড়াল থেকে মেঘনাথের মতন লড়াই না করে আসুন জনতার দরবারে। শনিবার মথুরাপুর থেকে এভাবেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং বিজেপিকে একই সূত্রে বেঁধে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে তৃণমূলের এই বিদায়ী সাংসদের এই বক্তব্য প্রকাশ্যে আসার পর রাজ্যে দুটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করে বিজেপি। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের আগে থেকেই প্রার্থী পদ ঘোষণা শুরু হলেও বাস্তবিক ক্ষেত্রে দেখা যাচ্ছে এখনও এই রাজ্যের কয়েকটি আসনে প্রার্থী দিতে পারেনি বিজেপি। এরই মধ্যে অবশ্যই রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারও। ইতিউতি করে অনেক নাম শোনা গেলেও এখনো পর্যন্ত গেরুয়া শিবির যেভাবে ঘর গুছিয়ে উঠতে পারেননি অভিষেকের কেন্দ্র।
এমনটাই মত রাজনৈতিক মহলের। আর বিজেপির এই দুর্বলতাকেই আক্রমণের অস্ত্র ধরেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিকে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের পর থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তথা ইডি, সিবিআই, এনআইএ ও ইনকাম ট্যাক্সকে তাদের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করেছে বিরোধী শিবির। এই চার তদন্তকারী সংস্থার পিছনে রয়েছে বিজেপি। এদিন মথুরাপুরের কর্মী সভা থেকে ইডি, সিবিআই, এনআইএ এবং ইনকাম ট্যাক্সের ডিরেক্টরকে ভোটে লড়ার ডাক দিলেন। আবারও গ্রেপ্তার শেখ শাহজাহান। এবার ইডির হাতে গ্রেপ্তার হলেন বাংলার শাসক শিবিরের এই প্রাক্তন দাপুটে নেতা। সিবিআই হেফাজত শেষ হওয়ার পর শাহজাহানকে রাখা হয়েছিল বসিরহাটের উপমহকুমা সংশোধনাগারে। সেখানে শনিবার তাকে জেরা করতে যায় ইডি। জিজ্ঞাসাবাদে একাধিক অসঙ্গতি থাকায় শেষমেশ শাহজাহানকে গ্রেপ্তারের সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় তদন্ত সংস্থার আধিকারিকেরা। সূত্রের খবর, রবিবার তাকে ব্যাংকশাল আদালতে পেশ করা হবে। এরপর ইডির তদন্তকারীরা নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবেন। গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে শাহজাহানের বাড়িতে হানা দেয় ইডি। অভিযোগ, সেই সময় কেন্দ্রীয় তদন্তকারীদের ওপর হামলা চালায় তার অনুগামীরা। সেই ঘটনায় রক্তাক্ত হতে হয়েছিল ইডির তদন্তকারী আধিকারিকদের। এরপর থেকেই ধীরে ধীরে শেখ শাহজাহান এবং তার দলবলের বিরুদ্ধে একাধিক অত্যাচারের অভিযোগ প্রকাশ্যে আসতে শুরু করে। তা নিয়ে রীতিমতন অস্বস্তিতে পড়তে হয় রাজ্য সরকারকে। দীর্ঘদিন ধরে পালিয়ে থাকার পর অবশেষে অবশেষে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডির কর্তারা মিনাখা থেকে তাকে গ্রেপ্তার করে। পরে অবশ্য শেখ শাহজাহানকে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের হাত থেকে নিজেদের হেফাজতে নেয় সিবিআই। দীর্ঘদিন সিবিআই হেফাজতে থাকার পর অবশেষে সংশোধনাগারে আসে শেখ শাহজাহান। কিন্তু শেখ শাহজাহানের ওপর নজর ছিল ইডির। শেষমেশ আদালতের অনুমতি নিয়ে বসিরহাটের সংশোধনাগারে গিয়ে জেরা করেন ইডির আধিকারিকেরা। এরপরই তাকে গ্রেপ্তার করা হয়। সন্দেশখালীর এই ঘটনা রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। ইতিমধ্যেই শাসক তৃণমূলকে এই ইস্যুতে লাগাতার আক্রমণ করে চলেছে বিজেপি। শুধু রাজনৈতিক আক্রমণই নয়, চাপ বাড়াতে এবার সন্দেশখালীর এক প্রতিবাদী রেখা পাত্রকে বসিরহাট থেকে প্রার্থী করেছে বিজেপি। তার সঙ্গে ফোনেও কথা বলেছেন প্রধানমন্ত্রী। নির্বাচনী জনসভা থেকে বিজেপিকে নয়া চ্যালেঞ্জ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দাবি, কেন্দ্রীয় সরকার এক হাজার টাকার গ্যাস বিনামূল্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী প্রত্যাহার করে নেবে তৃণমূল। তার কথায়, কেন্দ্রীয় সরকার নোটিফিকেশন করে বলুক আগামী পাঁচ বছর এক হাজার টাকায় পয়সার বিনিময়ে গ্যাস দেবে, তাহলে আমরা বিয়াল্লিশটি কেন্দ্র থেকেই প্রার্থী তুলে নেব। মথুরাপুরে সভা থেকে এদিন অভিষেক বলেন, বিজেপি বলেছে ক্ষমতায় এলে ওরা লক্ষ্মীর ভাণ্ডারে তিন হাজার টাকা করে দেবে। আমি ওদের অনুরোধ করব, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিতেই হবে না। ওই টাকা দিদি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, আপনারা শুধু এক হাজার টাকার গ্যাস ফ্রি করে দিন।
নোটিফিকেশন জারি করে জানিয়ে দিন আগামী পাঁচ বছর গ্যাসের জন্য কোনো খরচ হবে না, আমি বিয়াল্লিশটি কেন্দ্র থেকেই প্রার্থী তুলে নেব। এর পাশাপাশি তার অভিযোগ, বাংলা থেকে নির্বাচিত বিজেপির জনপ্রতিনিধিদের জন্যই কেন্দ্রীয় সরকার রাজ্যের হকের টাকা আটকে রেখেছে। অভিষেক বলেন, বিজেপি রাজ্যে ক্ষমতায় নেই, তাতেই টাকা আটকে রেখেছে। এরা ক্ষমতায় এলে কি যে করবেন সেটা একবার ভাবুন। অন্য একটি প্রসঙ্গে সরাসরি প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন অভিষেক। লোকসভা নির্বাচনে বিজেপির কয়েকজন প্রার্থীকে ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই তালিকায় ছিলেন বাংলার দুই প্রার্থী কৃষ্ণনগরের অমৃতা রায় এবং বসিরহাটের রেখা পাত্র। সেই আলাপচারিতায় প্রধানমন্ত্রী জানান, বিভিন্ন ঘটনায় ইডি যে পরিমাণ টাকা বাজেয়াপ্ত করেছে সেটা ফিরিয়ে দেওয়া হবে। এ পর্যন্ত মোট তিন হাজার কোটি টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। সেই টাকা ফেরত দেওয়া নিয়ে অভিষেক বলেন, ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, এই পরিমাণ এত ফেরত দিলে সবাই একুশ টাকা তিরিশ পয়সা করে ফেরত পাবেন। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ওয়েব কুপার তৃণমূল পরিচালিত সম্মেলনকে ঘিরে বিতর্ক। শনিবার এই সম্মেলনে উপস্থিত হন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ জেলার দুই মন্ত্রী তজমুল হোসেন ও সাবিনা ইয়াসমিন। সঙ্গে ছিলেন উত্তর মালদার তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় ও দক্ষিণ মালদার প্রার্থী শাহনওয়াজ আলী রেহান। এই দুই প্রার্থীকে সঙ্গে নিয়ে সম্মেলনের উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। নির্বাচনী বিধি জারি হয়ে যাওয়ার পর বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক সম্মেলন নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছেন কংগ্রেস জেলা কংগ্রেস সভাপতি আবু হাসেম খান চৌধুরী। কমিশনের তরফে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও শোকজ করা হয়েছে। ওয়েবকুপার সম্মেলনকে ঘিরে ফ্লেক্স ও ফেস্টুনে মুড়ে ফেলা হয়েছিল বিশ্ববিদ্যালয় চত্বর। সব জায়গায় টাঙানো করেছে মমতা ও অভিষেকের ছবি। এই ছবিতে রয়েছেন ব্রাত্য নিজেও। এই দিনের সম্মেলনে উপস্থিত ছিলেন ওয়েবকুপার আধিকর্তা, কার্যকর্তা, রাজ্যসভার একাধিক সাংসদ মৌসম নূর, জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি, সংগঠনের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ইউনিট সম্পাদক সৌরেন বন্দ্যোপাধ্যায় প্রমুখেরা। এই ঘটনায় এই ঘটনায় ইতিমধ্যে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছেন জেলা কংগ্রেস সভাপতি আবু হাশেম খান চৌধুরী।
মধ্যে।
এই প্রসঙ্গেই দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী বলেন, নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার পরই সারা দেশে নির্বাচনী আচরণবিধি চালু হয়ে গিয়েছে। এর মধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু শিক্ষকদের নিয়ে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে একটি সম্মেলন করেছেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিও রয়েছে। বিশ্ববিদ্যালয় একটি শিক্ষা প্রতিষ্ঠান, কমিশনের স্পষ্ট নির্দেশিকা রয়েছে, নির্বাচনী বিধি চলাকালীন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক সভা করা যাবে না। এই ঘটনায় নির্বাচনী আচরণবিধি ভঙ্গ হয়।